শুভ সকাল বন্ধুরা, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তো অনেক দিন বলতে প্রায় আজকে দশ বারো দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দশ বারো দিনও হবে না, আর বেশি হবে। তো যাই হোক, এদিকে হাজব্যান্ডের শরীরটা একদমই ভালো নেই। এক সপ্তাহ ধরে আমি আমার বড় বোনের বাসাতে আছি, আর এখানে এসে ডাক্তার দেখিয়েছি। আমাদের এখানে তো ডাক্তার দেখিয়েছিলাম, একদমই কমেনি। তো বন্ধুরা আমাকে ফোন করে এখানে নিয়ে এসেছে। আমি বলি না সব ভিডিওর মধ্যে আমার বোন আমার মা, তো এটাই ভাবতে পারো তোমরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে দেখতে থাকো। আর হয়তো আমার ইউটিউব পরিবার, আমার ভাই বোন বান্ধবীরা যারা ছিল সবাই আমাকে হয়তো ভুলে গিয়েছি, আর ভুলার কারণও, কারণ আমিও তো তাদের কাছে এখন যাচ্ছি না, তাই হয়তো একে অপরের আর মনে নেই। হয়তো আমার মনে আছে ঠিকই, কিন্তু ওদের কাছে যেতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, ইউটিউব খুলেছি একটা খুব আশা নিয়ে, ইউটিউবের কাজটা সফল হবে কি না জানি না এখনও। তারপরও আবার এতদিন পর একটা ভিডিও দিচ্ছি। তো যাই হোক, দেখো আমি আমার বোনের ঘরে আছি, আর আজকে রান্না করছি কি দেখো, কুমড়ো দিয়ে শস্য বাটা, কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি করব। আর একটা করব কাঁকরোল আলু দিয়ে মাছের ঝোল। আর আজকে আমার বোন ঘরে নেই, একটা কাজের জন্য বাইরে গিয়েছে। আমি ঘরে আর আমার বোন, বোনের মেয়ে, বোনের মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে। তো রান্নাটা আমিই করছি। মনটা খুবই খারাপ কয়েকটা দিন থেকে। একটা অসুস্থ মানুষ যদি ঘরে এরকমভাবে থাকে, কার ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ, বলতে ভীষণ খারাপ। আর আমার হাজব্যান্ডের মানে শরীরটা খুব খারাপ ছিল কয়েকটা দিন, কি বলবো, মনটা পুরো আমার ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। তো সবাই বলছে মন খারাপ করিস না, এমনিতেই ভালো হয়ে যাবে। সবাই আমাকে একটু মনে জোর দিলো বলেই আমার মনের জোরটা এখন পর্যন্ত আছে। তো ভগবানের কৃপায় এখন আমার হাজব্যান্ড একটু সুস্থই আছে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাটাও আমি সেরে নিয়েছি। আর কুমড়ো চচ্চড়িটা আমি নামিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কুমড়ো চচ্চড়িটা কিন্তু দারুণ হেভি টেস্টি হয়েছিল, যেরকম দেখতে হয়েছিল খেতেও দারুণ হয়েছিল। তারপর এদিকে দেখো রান্না করা কমপ্লিট করে এই যে রান্নাঘরটাকে একটু মুছে পরিষ্কার করে নিলাম। যেমন রান্নাঘরে গ্যাসের চুলো, টাইলসের ওগুলো তো মুছতে হয়, দেখতে ভালো লাগে না সেই কারণে। আর তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে নিয়েছি। এদিকে বোনের মেয়ে ঘরটা মুছে নিয়ে চান করে যাবে, আর আমি ওইদিকে চান টান করে খেয়ে বেরিয়ে পড়েছি। আজকে আবারও ডাক্তারের কাছে যাচ্ছি সেই কারণে। তো এদিকে দেখো আমার বড় বোনও কিন্তু যাচ্ছিলো, ওরা আগে চলে গিয়েছে। আর আমি ওষুধটা ভুলে ভুলে ঘরে রেখে গিয়েছিলাম, তাই আবার নিতে আসলাম, তাই আমি পিছনে পড়ে গেলাম। আর আমাদের বাড়ির যে গলিটা আছে দেখো, গলিটা কিন্তু প্রচুর বড়, প্রচুর লম্বা।
তারপর দেখো আমরা একটা টোটো করেই যাচ্ছি। তো এখানে আমার হাজব্যান্ড বসে পড়েছি আর আমার বোন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।